জায়গায় ঘুমিয়েছে, তার উপর আবার বড় বড় কথা বলছে। যা ভাগ এখান থেকে, যত সব।
বাবা, দশ টাকা দাও বাবা, দুদিন হয় কিচ্ছু খাইনি। দাও না বাবা, দাও না দশটা টাকা।
উফ, এদের জ্বালায় শান্তি মতো কোথাও থাকাও যায় না, যত সব উটকো ঝামেলা।
খোদা তোমার মঙ্গল করুক বাবা।
আহ মা, পানি খাবো, কে কোথায় আছো? পানি দাও, পানি।
ছেলেটাকে দেখে অসুস্থ মনে হচ্ছে। ও মা, এ তো জ্বরে পুরো গা পুড়ে যাচ্ছে, কি করি এখন? এই তো যাই, এই টাকা দিয়েই ছেলেটার জন্য দুটো জ্বরের বড়ি কিনে আনি গিয়ে। খাও বাবা খাও, এই মুড়ি ছাড়া আমার কাছে যে আর কিচ্ছুটি নেই। এবারে এই বড়ি দুটো খাও তো বাবা।
আপনার দয়ার শরীর গো বুড়িমা, আজ আপনি আমার যে উপকার করলেন এ যুগে তা কেউ করে না।
তুমি কে গো বাছা? এই এলাকায় তো তোমাকে আগে কখনো দেখিনি।
আমি এক হতভাগা বুড়িমা, এই দুনিয়ায় আমার নিজের বলতে কিছুই নেই।
হায় রে জীবন। আচ্ছা বাবা, আমি এবার যাই, সন্ধ্যা হয়ে আসছে, বাড়ি যেতে হবে, নয়তো রাত হয়ে গেলে অন্ধকারে আর হাট।